এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। বেশি ভালোও নাই। আবার হঠাৎ করে পেটের মধ্যে ব্যথা হইল। আধুনিক রোগ, আধুনিক চিকিৎসা। দেখেন, গ্লাসটা দেওয়ার পরে আমার পেটের চামড়াটা যেমনভাবে টান দেওয়া তুলছে, মনে হয় যে তেলেপিটা এত দূরত্ব তুলবে না।
কতক্ষণ থাকবো রে?
তো পুরো ভিডিওটা সবাই দেখতে থাকেন। আমার আধুনিক চিকিৎসা, আমার মায়ে এই চিকিৎসাটা করে দিচ্ছে। মা সন্তানের বিষয় দেখেন, মার মার কোনো সময় তুলনা হয় না, মা তো মাই। দেখতে থাকুন ভিডিওটা, পুরোটাই দেখেন, না দেখলে বুঝবেন না। অনেকক্ষণ পুরো ভিডিওটা ভিডিও আমি দেই নাই, অনেকক্ষণ গ্লাসটা ছিল, তারপরেও ছাড়ে নাই। লাস্টবেলা আমি টান দিয়ে গ্লাসটা তুলছি, দিয়ে আমার পেটের চামড়া মানে কাটতে যাইতেছে, এমন টান দিছে মনে হয় যে পেটের চামড়াটা একটু যদি লুজ থাকতো ওই পুরো পেটের চামড়াটাই গ্লাসটা ভরে যেত,
ছাড়ো।
গ্লাসটা পুরো সারের পেটের চামড়াটা ভরে যেত। দেখেন, এটা আধুনিক চিকিৎসা। আগে যেমন অপারেশন করলে টক খাওয়া নিষেধ ছিল, এখন অপারেশন করলে আগে বলে টক খাইতে, লেবু যত পর্যাপ্ত পরিমাণ লেবু খাইতে বলে ডাক্তারে, লেবু আর রংচা। তো যুগ পাল্টে গেছে, ঋতু পাল্টে গেছে, সব কিছু পাল্টে গেছে, চিকিৎসা পাল্টে গেছে, আধুনিক চিকিৎসা। পেটের ব্যথার জন্যে চিকিৎসাটা দেখেন সবাই কিভাবে চিকিৎসাটা করতেছে। আমি এই যে গ্লাস ধরে লাড়া দিতেছি এখন, কিন্তু গ্লাস ছুটতেছে না। অনেক শক্তি দিয়ে টান দিয়ে গ্লাসটার পরে আমি তুলছি, অনেক প্রায় তিন থেকে চার ঘন্টা পরে, তিন থেকে চার ঘন্টা পরে গ্লাসটা টান দিয়া যখন আমার আর সহ্য হইতেছে না, তখন আমি গ্লাসটা তুলছি টান দিয়া। কিন্তু সেই টানের ভিডিওটা আমি দিই নাই, এত লং ভিডিও তো দেওয়া যায় না। তো প্রথম পর্বর ভিডিওটা আমি দিছি, আপনারা সবাই দেখেন, দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।